এই যে বাইকটা পাঠাও মনে করে এটা পাঠাওয়ের বাইক, আমি যে টাকা দিয়ে তেল ভরি মনে হয় যে পাঠাওয়ের টাকা দিয়ে আমি তেল ভরতেছি। বাইক আমার কেনা, তেল আমার কেনা, গাড়ি আমি চালাইতাছি, অ্যাপস আমি ইউজ করতেছি, কাস্টমারের ফোন দিতেছি আমি আমার ফোনের টাকা খরচ করে, এমবি কিনতেছি আমি আমার নিজের পকেটের টাকা খরচ করে, আর তারা আমার যেই টিপ দিবে ওই টিপে আমার যেতে হবে। How funny is this? বাইরে আমি আছি হচ্ছে এখন বনানী লেকে, বনানী লেকে আছি। এখানে দাঁড়াইছি হচ্ছে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করার জন্য। সেটা হচ্ছে এই যে দেখেন স্ক্রিনে দেখা যায় কিনা আমি জানি না, আমার এই যে আমার নাম মোহাম্মদ হোসেন সোহেল, যাই হোক এই যে আমার রেটিং কত এখানে four point seven six, four point seven six হচ্ছে আমার পাঠাও অ্যাপের রেটিং, কিন্তু আমার এই রেটিং ছিল হচ্ছে ফোর পয়েন্ট এইট ফাইভ, প্রায় এখন রেটিং কম হচ্ছে আমার নয় দশ। কেন? কারণ আমি গত কয়েকদিন যাবৎ বাইসে বাইসে টিপ মারি, এটা মানে আমি যেটা যাবো না মনে করি ওটা যাবো না, আর যেটা যাই সেটাতে আমি যাই, কারণ যদি আমার হচ্ছে না পোষায় তখন তো আমি যাবো না, তাই না? আর এখানে রেটিং হচ্ছে আপনার ওরা কমায় দিছে আমার, ওরা আমার রেটিং কমায় দিছে দশ রেটিং। এই যে বাইকটা পাঠাও মনে করে এটা পাঠাওয়ের বাইক, আমি যে টাকা দিয়ে তেল ভরি মনে হয় যে পাঠাওয়ের টাকা দিয়ে আমি তেল ভরতেছি। বাইক আমার কেনা, তেল আমার কেনা, গাড়ি আমি চালাইতাছি, অ্যাপস আমি ইউজ করতেছি, কাস্টমারের ফোন দিতেছি আমি আমার ফোনের টাকা খরচ করে, এমবি কিনতেছি আমি আমার নিজের পকেটের টাকা খরচ করে, আর তারা আমার যেই টিপ দিবে ওই টিপে আমার যেতে হবে। How funny is this? Autistic Pathao রীতিমতো হচ্ছে আপনার স্বৈরাচারী আচরণ শুরু করতে হয়। এটা অনেক আগে থেকেই, কারণ আমি ভিডিও বানাবো বানাবো বলে এটা নিয়ে আর হয় নাই। পরবর্তীতে আজকে ভাবলাম যে আজকে ফাইনালি একটা এটা নিয়ে একটা মিট করি। এখন কথা হচ্ছে এই যে স্বৈরাচারী আচরণ পাঠাও এই যে রাইডারদের সাথে করে, এটা কতটুকু যৌক্তিক? I don't know, I don't know যে এটা কতটুকু যৌক্তিক পাঠাও এর স্বৈরাচারী আচরণ। এটা এক প্রকার স্বৈরাচারী আচরণ। তেল আমার, গাড়ি আমার, গাড়ি চালাইতেছি আমি, ফোনে এমবি খরচ করে কথা কইতাছি আমি, টাকা ভরতাছি আমি, জাস্ট শুধু আমি পাঠাওয়ের অ্যাপসের মাধ্যমে যাত্রী নিই। তা তো এমন না যে আমি মাগনা যাত্রী নিতেছি, ওর করে তো আমি কমিশন দিয়ে যাত্রী নিতেছি। এমনও না যে ওরা আমার থেকে কমিশন নিচ্ছে না, ওরা আমার থেকে ফিফটিন পার্সেন্ট কমিশন নিচ্ছে, পনেরো পার্সেন্ট কমিশন নিচ্ছে, টেন পার্সেন্ট কমিশন নিচ্ছে। ওরা কাস্টমারদেরকে হিউজ পরিমাণ ছাড় দিচ্ছে। I have nothing to say about this matter, but I have something to say about this matter. কেন আমার রেটিং কমবে? আমার রেটিং কেন কমবে? হ্যাঁ, তোমরা যেই ট্রিপ দিবে ওই ট্রিপে আমার যেতে হবে, আমি যাবো না। তোমরা যেই ট্রিপ দিবে ওই ট্রিপে আমার যেতে হইব, কেন আমি যাবো? আমি নাও তো যাইতে পারি ওইদিকে, তাইলে?
ফাইজলামি করো, এসব ফাইজলামি বন্ধ করো, ভালো হও, ঠিক আছে? স্বৈরাচারী পাঠাও, তুমি একটা স্বৈরাচারী। উবারের কথা বাদ দিলাম, সে বাংলাদেশের বাইরের কোম্পানি বা ইন্ডিয়ান কোম্পানি, কিন্তু পাঠাও তুমি তো বাংলাদেশি, তুমি তো বাংলাদেশি কোম্পানি। এই জন্যই বলে যে বাংলাদেশি মানে এগুলা এমনিতেই হচ্ছে এমসি হয়। তুমি তো বাংলাদেশি কোম্পানি, তুমি স্বৈরাচারী আচরণ কেন করো রাইডারদের সাথে? পাঠাও, তোমার এই স্বৈরাচারী আচরণ বন্ধ করো, হ্যাঁ ভালো হয়ে যাও। রাইডারেরা মাথার ঘাম পায়ে ফেলায়া তোমার হচ্ছে টাকা ইনকাম করে, তোমার মতো এসি রুমের মধ্যে বইয়া উল্টা পাল্টা গাঞ্জা করে ভাড়া ঠিক করে ইনকাম করে না, ঠিক আছে? তোমরা তো রাইডারেরা ঘাম ঝরাই দেখে রাস্তায়, তোমরা ওই কমিশনের টাকায় চলো। সোজা কথা হচ্ছে তোমরা রাইডারদের টাকায় তোমরা চলো, আর তোমাগো যে প্যাসেঞ্জার আছে না, কি কইতাম এখন ভাই, গালাগালি আহে মুখে দেওয়া হয়, চাইতেছি না সকাল সকাল গালাগালি করার লেগা। হ্যাঁ, তোমরা তাই এই যে রাইডারদের রক্ত পানি করা টাকা দিয়ে তোমরা চলো, এসি রুমে বয়া থাও, মাস শেষে স্যালারি নাও, আর তোমাকেও প্যাসেঞ্জার করে তোমরা ডিসকাউন্ট দাও, ঠিক আছে? যতগুলা রাইডার কোম্পানি আছে, যতগুলা রাইড শেয়ার কোম্পানি আছে, এরপর ফুড ডেলিভারি কোম্পানি আছে, সবগুলা সেম অবস্থা। এগুলাতে আসলে বলার কিছু নেই, কারণ আমাদের বাংলাদেশের বাপ নাই তো, আমাকেও গার্জিয়ান নাই, সমস্যা হচ্ছে এই জায়গায়, ঠিক আছে? আমাকেও গার্জিয়ান নাই। আমাদের বাংলাদেশের ইকোনমিক যে সিস্টেম, এই সিস্টেমে ধনীরা ধনী হবে, গরিবেরা গরিব হবে। এই যে এভাবে এভাবেই চলতেছে, এভাবেই চলবে। এই সিস্টেম কোনোদিন পরিবর্তন হবে না, হয়তো নেতার পরিবর্তন হবে, কিন্তু এই সিস্টেম, অর্গানাইজ, এ ফালতু ইকোনমিক্স ব্যবস্থা, এটা কোনোদিন চেঞ্জ হবে না।